আজকে হচ্ছে একটা আনন্দের দিন, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমার মাম্মামকে দেওয়া হবে মামা ভাত, তো সেজন্য আমরা সকলে মিলে চলে যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে। তো সেখানে আমার ভাই অনেক কিছু আয়োজন করেছে, তো আমরা খুব এক্সাইটেড যে কখন যাব। আর আমরা এখানে দেখো বাইকে উঠে পড়েছি, আর আমি একা যাচ্ছি না, সাথে আমার দিদি, জামাইবাবু আর আমার মাম্মাম যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে ভাইদের বাড়ি খুব কাছে, তো সেজন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। আর এইখানে আমার মাম্মামকে দেখো চুপচাপ ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো আমি তো চলে এসেছি আমার ভাইদের বাড়িতে। আমার মাম্মাম আমার দেখো কোলে, কোল থেকে তো নামছে না। আর এই হচ্ছে আমার ভাই যে আমার মাম্মামকে মামা ভাত দেবে। তো এখানে ভাই আর বোন মিলে এখানে আয়োজন করছিল যেখানে আমার মাম্মামকে বসানো হবে। তো কাজ টাজ করার পরে ফাইনালি মেঘনার মামা রেডি হয়ে গিয়েছে। তো আমি ভাইকে বললাম, ভাই তুই তাড়াতাড়ি বসে যা, যেহেতু মেঘনার খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গিয়েছিল। তো এখানে একটু গান বাজছিল আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, আমি একা একাই নাচতে শুরু করে দিয়েছি। আর এই যে আমার মিষ্টি মা, দেখো আমার মিষ্টি মা রেডি হয়ে গিয়েছে। আর এই জামাটা দিয়েছে ও সঞ্জু মামা, মানে যে মামা ওকে মামা ভাত দেবে। আর এইখানে আমার মাম্মামকে দেখো দাদার কোলে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার এক দিদির ছেলে, মানে ওরা ভাই বোন মিলে মজা করছে। আর অনেক বেলা হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। আর এখানে দেখো সব কিছু রেডি। আর এখানে মামামের জন্য অনেক কিছু রান্না করা হয়েছে। আর এই ডেকোরেশনটি করেছে আমার ভাই আর আমার এক বোনু। হুম হুম কি ভাবছো এটা হচ্ছে আইবুড়ো ভাত? না না, একদমই এসব ভেবো না, এটা হচ্ছে আমার মাম্মামের মামা ভাত। ওই এমন করে বসেছে, আমরা ওকে খুব রাগাচ্ছিলাম যে তোর আইবুড়ো ভাত, কিন্তু একদমই না। আর দেখো আমার মাম্মামকে নিয়ে বসে গেছে, আর আমার মাম্মাম ওই যে কি দেখছে, বেলুনগুলো দেখছে যে এত নড়ছে কেন, এত নড়ছে কেন। তো দেখো আমার মাম্মাম পুরো চুপচাপ হয়ে গেছে, যেহেতু ওই কিছু বুঝতেই পারছে না। আর আমার ভাইও এখানে নার্ভাস হয়ে গেছে যে ফোনটা ছেড়ে কি করবো। আর ওকে সবাই বলে দিচ্ছিল যে তুই এরকম এরকমভাবে কর। আর এখানে আমার মাম্মাম দেখো চুপচাপ, যেহেতু মিষ্টি খেতে খেতে মুখটা কেমন হয়ে গেছে, একটু ঝাল ঝাল পাচ্ছে তো তাই চুপচাপ। তো এখানে দেখো মিষ্টি খাচ্ছে, তারপরে একটু ওকে মাছ দেওয়া হয়েছে, ও চুপচাপ খাচ্ছে। আর এখানে আমার এক ভাস্তা আর এক ভাগনা বসে পড়েছে পাশে।
A few minutes later.
তোমরা তো দেখলেই যে আমার মাম্মাম খেয়ে নিল। তো এখন আমরা কাটবো সবজি, যেহেতু রাতের বেলা আরও কিছু আয়োজন করা হয়েছে। তো এখানে আমরা সকলে মিলে বসে গিয়েছি কাটা বেছা করতে। এখানে আমি পেঁয়াজগুলো ছুলে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু আমি বাড়ি যাব, অনেক বেলা হয়ে গেছে, আবার রেডি হয়ে সন্ধেবেলা আসবো। তো এখানে রান্না বান্না চলছিল।
আর আমি ফাইনালি চলে এসেছি রেডি হয়ে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ওই যে আমার ভাই পিছনে ওই কী যে করছে ভগবানই জানে। আর এখানে আমার ছোটো পিসি রান্না করছে, আর রান্নার সাথে সাথে আমার মাম্মামকে নিয়ে দেখো আমার দিদি নাচও করছে। আর আমরা সকলে মিলে খুবই মজা করছিলাম, যেহেতু ভাই এত কিছু নিজের হাতে আয়োজন করেছে। আর তোমাদেরকে আমি শোনাতে গানটা পারছি না এই কারণেই যে আমার কপিরাইট পড়ে যাবে। আর এখানে মাম্মাম দেখো কত চুপচাপ। এখানে আমি একটু নাচানাচি করে নিচ্ছিলাম বসে বসে। আর আমার ভাগনা কী নাচ করছে নিজেই জানি না, তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিও। আর এখানে প্রিয়াঙ্কাও চলে এসেছে, আর আমি আর প্রিয়াঙ্কা একসাথে থাকবো এরকম নাচানাচি করবো না, এটা তো কোনো দিন হতেই পারে না। তো তারপর নাচানাচি করে আমরা এখানে খেতে বসে গিয়েছি। আর মেনুতে ছিল ডাল ভাত, পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি, চিকেন, দই, মিষ্টি, অনেক কিছু। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমার বোনও খেতে বসে গিয়েছে আমাদের পরে। আর আমি আমার ভাইয়ের কাছে চলে এসেছি। আর এসে আমি ভাইকে বললাম, ভাই খুব সুন্দর হয়েছে, খুব ভালো আয়োজন করেছিস তুই, আমার খুবই ভালো লেগেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.